অত্যন্ত সুন্দর একটি এবং যুগোপযোগী প্রশ্ন করেছেন, তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত? আমি প্রথমে বলবো, কুরুনে সালাসা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবা ইকরামের যুগ, তাবিনদের যুগ, এই তিন যুগকে বলা হয় সোনালী যুগ। এই সোনালী যুগের মধ্যে তারাবির নামাজ নিয়ে এত দ্বন্দ্ব ছিল না, এখতলাফ ছিল না, মতভেদ ছিল না। তারা বিনা এখতলাফে বিশ রাকাত পড়েছেন। হাদিসে পাক আছে রসুল ইসলাম বিশ রাকাত তারাবি নামাজ পড়েছেন, সাহাবা ইকরাম পড়েছেন এবং বিশেষ করে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তিনি হাফেজ ছিলেন, তারই নামাজের ইমামতিতে বিশ রাকাত নামাজ জামাত সহকারে চালু করেছেন। আলহামদুলিল্লাহ। এই যে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে হযরত উমর ফারুক আজম বিশ রাকাত নামাজ চালু করেছেন, সাহাবা ইকরাম এখানে জামাতে অংশগ্রহণ করেছেন, কোনো সাহাবা তো দ্বিমত পোষণ করেনি। সাহাবা ইকরামদের মতো বড় জাত এই পৃথিবীতে আর আছে নবীদের পরে যাদের স্থান। সুতরাং এখানে যারা আট রাকাত পড়ে আট রাকাত বলে, একটু না বললে নয়, একটা হাদিসে পাক আছে রসুল ইসলাম রমজানে এবং রমজানের বাহিরে অপর এগারো মাসে এগারো রাকাত নামাজ আদায় করতেন। সেটা কিভাবে? আট রাকাত নামাজকে বাদ দিলে বাকি থাকে তিন রাকাত। তিন রাকাত হচ্ছে তারা রসুল ইসলাম বিতিরে নামাজ পড়তেন। তো বিতিরে নামাজ যদি তিন রাকাত বাদ দেওয়ার বাকি থাকে আট রাকাত। তো এখানে একটা প্রশ্ন হচ্ছে, রসুল ইসলাম রমজান মাসও পড়তেন এগারো রাকাত, রমজানের বাইরেও পড়তেন এগারো রাকাত। এখানে যদি আট রাকাত দ্বারা তারাবি হয়, ঠিক আছে, আমরা ওই রমজানের হিসেবে তারাবি ধরলাম, তো রমজানের বাহিরও এগারো মাসও যে রসুল ইসলাম পড়তেন আট রাকাত, তাহলে অপর এগারো মাসে কি তারাবি আছে? তো তারাবি নেই। সুতরাং এটা আসলে তারা এই নামাজ দ্বারা তারাবি উদ্দেশ্য নয়, এই নামাজ দ্বারা হচ্ছে কিয়ামুল লাইল কিংবা তাহাজ্জুদের নামাজ উদ্দেশ্য। তা আমাদের ভাইরা যারা তারাবি আট রাকাত বলে, এরা ভালো করে লেখাপড়াও করে না এবং মানুষদেরকে দ্বিধাদ্বন্দ্বে এবং তাদের আকীদা নষ্ট করা, বিভ্রান্তি করা হচ্ছে তাদের উদ্দেশ্য। তো আমরা এখানে সিদ্ধান্ত আসতে হবে, রসুল ইসলাম বিশ রাকাত পড়েছেন, সাহাবা ইকরাম, তাবিন, তাবা তাবিন, মুস্তাহিদিন, সালফ সালিহিন, এবং আজ থেকে দেড় হাজার বছর আগে মদিনা শরীফে ইমাম মালিকের মতে প্রায় ছত্রিশ রাকাত তারাবি নামাজ আদায় হতো, তিন রাকাত বিতি প্রায় উনচল্লিশ রাকাত তারাবি নামাজ আদায় হতো মদিনা শরীফের মধ্যে এবং মক্কা শরীফের মধ্যে বিশ রাকাত। সুতরাং এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকার কোনো প্রশ্নে আসে না। আমরা সাহাবা ইকরাম আমাদের অনুসরণীয়। রসুল ইসলাম বলছেন, আলাইকুম বেসুন্নতি ও সুন্নতি খোলাফায়ে রাশিদিন, আমার প্রথমতে খোলাফায়ে রাশিদিন প্রথমত থাকো। তো তারা বিশ রাকাত পড়েছে, আমরাও বিশ রাকাত পড়বো, যেহেতু আমার রসুল বিশ রাকাত পড়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ পাক বলছেন রসুলের মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। তো রসুল যেহেতু বিশ রাকাত পড়েছেন, আমরাও বিশ রাকাত পড়বো। সাহাবারা বিশ রাকাত পড়েছেন, আমরাও বিশ রাকাত পড়বো। সুতরাং এখানে কোনো ব্যক্তির ধর্ম বর্ণ নির্বিশেষে কারো দিকে দেখার বা ভ্রুক্ষেপ করার কোনো সুযোগ নেই। আমাদের আমরা অনুসরণ কার করবো? কোরআন এবং হাদিসকে।
রসুল ইসলাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। তোমাদের মাঝে দুটি বিষয় রেখে যাচ্ছে, কোরআন এবং সুন্নাহ। এই দুটি বিষয় যদি তোমরা আঁকড়ে ধরো, অনুসরণ করো, তাহলে তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। তো আমরা যদি দুনিয়া আখিরাতে সঠিক পথে থাকতে চাই, ইহদিন সিরাতুল মুস্তাকিমের পথে থাকতে চাই, গুমরা হতে না চাই, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই বিশ রাকাত তারাবি নামাজ আমরা আদায় করব। হাদিসে পাকের মধ্যে আছে, নাওমুস সাইম ইবাদা, একজন রোজাদার যখন ঘুম যায় সেটা ইবাদত হয়ে যায়। ওয়ানাফসাহু তাসবিহুন, এবং প্রতিটি নিঃশ্বাস হচ্ছে এক একটা তসবিহ। এরপর বলছেন ওয়াদুয়াহু মুস্তাজাব, ইমাম রোজাদাররা যখন দোয়া করে সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এরপর বলছেন যে ওয়া আমালাহু মুদাআফ, অর্থাৎ রোজাদার যখন একটা আমল করে সেটা আল্লাহ পাক ডাবল ডাবল দেন। এই যে আজকে এক নং সাইড নতুন জামে মসজিদ পরিচালক কমিটির উদ্যোগে কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব আলহাজ শাহিন সাহেব এবং সবাইকে নিয়ে এবং কলতান সংঘের সকল নেতৃবৃন্দ যৌথ উদ্যোগে ইফতার মাহফিলের ইন্তজাম করেছেন। এটা একটা নিঃসন্দেহে ভালো কাজ। হাদিসে পাক আসছে, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যেই ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, রাসূল ইসলাম বলছেন তাকে সমান সওয়াব দান করা হবে। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমরা গরিব সাহাবী, আমাদের ইফতার কিভাবে করাবো? বলে কেউ যদি দুধ দিয়ে ইফতার করায় তাহলে তাকেও সমান সওয়াব দেওয়া হবে। আর বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, সেটাও যদি না থাকে তাহলে খেজুর দিয়ে। ইয়া রাসূলুল্লাহ, এটাও যদি সম্ভব না, রাসূল ইসলাম উম্মতকে সব থেকে মাহরুম করেননি, উম্মতের কান্ডারি আমরা বলি রহমতুল্লাহ আলমী নবী বলছেন, দুধ না হোক খেজুর না হোক, কেউ যদি এক ডুব পানি দিয়ে ইফতার করায় তাহলে ইনশাআল্লাহ তাকে সমান সওয়াব দেওয়া হবে। আর যিনি ইফতার করালো তার কাছ থেকে জর্রা পরিমাণ সওয়াব কমাই করা হবে না। ওয়ালা ইয়ানকুসু বলছেন, কোনো নুকসান হবে না।